আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। গত ক্লাসে আমরা শিখেছিলাম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই ক্লাসে আমরা শিখব Past Indefinite Tense. তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের কনসেপ্ট বা বিষয় হচ্ছে Past Indefinite Tense. Past Indefinite Tense এর চেনার উপায় হচ্ছে বাংলা ক্রিয়া শেষে করেছিলাম, গিয়েছিলাম, খেয়েছিলাম, অর্থাৎ ল, লে, লাম, ত, তে, তাম থাকবে। Past Indefinite Tense এর গঠন প্রণালী হচ্ছে subject plus V2 plus object. V2 বলতে বোঝায় পাস্ট ফর্ম। এক্সাম্পল হচ্ছে, উদাহরণ হচ্ছে আমি ভাত খেয়েছিলাম, I ate rice. এখানে প্রথমে সাবজেক্ট বসাতে হবে। সাবজেক্ট হচ্ছে এখানে আমি, এখানে আমি ভাত খেয়েছিলাম, এখানে সাবজেক্ট হচ্ছে আমি, আমি ইংরেজি হচ্ছে আই। তারপর হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, ভার্ব এখানে খেয়েছিলাম, খেয়েছিলাম খাওয়ার ইংরেজি হচ্ছে ইট, ইটের পাস্ট ফর্ম হচ্ছে অ্যাট, অ্যাট বসালাম। তারপরে হবে অবজেক্ট, অবজেক্ট বাকি অংশ ভাত, রাইস, I ate rice. আমার পরবর্তী ক্লাসগুলো পেতে বেল আইকনটিতে ক্লিক করবেন, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।